আজমিরের ব্যাপারে যে নিউজ এখন উঠে আসছে, একই কায়দায় তারা আমার বাবরি মসজিদকে দখল করেছে। মুসলমানের সব ঐতিহ্যকে, শত শত বছরের ঐতিহ্য, এগুলোকে তারা ধ্বংস করার যে পায় তারা চালাচ্ছে, এটাই তাদের ধ্বংসযজ্ঞে পরিণত করবে। ভারতের আজমির শরীফকে মন্দির হিসেবে ঘোষণার দাবি খতিয়ে দেখতে বলল আদালত। আমরা এই নিউজগুলো যদি প্রত্যেকটা দেখি এবং বিবেচনা করি, তাহলে আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে যে সংঘাত তারা তৈরি করতে চাচ্ছে, এই সংঘাত কিন্তু সাধারণ হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট আমাদেরকে সতর্ক করে গেছেন, এই সংঘাত ভয়াবহতর হবে, যে সংঘাতের চিহ্ন এমন হবে মুসলমানদের রক্তগুলো টাকনু পর্যন্ত পৌঁছে যাবে। পার্শ্ববর্তী ভারতের বর্তমান আচরণ বিধি যদি আমরা লক্ষ্য করি, আমরা দেখব আমাদের দেশ নিয়ে তারা যেইভাবে কথা বলছে, আমাদের দেশে যখন ইসকনের কোনো লিডারকে ধরা হয়, চিন্ময় কৃষ্ণকে যখন অপরাধের কারণে অ্যারেস্ট করা হয়েছে, তার অপরাধগুলো যখন বিচারিক প্রক্রিয়ায় চলছে, যে কেউ অন্যায় করলে তার বিচার হবে, খুব স্বাভাবিক। এই দেশে আমরা দেখেছি নিরপরাধ আলেমদেরকে হাতের ভিতরে হ্যান্ডকাপ লাগিয়ে, পায়ের ভিতরে ডান্ডা বেড়ি লাগিয়ে আলেমদেরকে টেনে হিঁচড়ে নেওয়া হয়েছে। হেলমেট আলেমদের মাথায় ছিল, বুলেট প্রুফ জ্যাকেট ছিল। এই দেশের ভিতরে চিন্ময় কৃষ্ণকে যখন অ্যারেস্ট করা হয়েছে, আমরা দেখেছি পুরা দেশকে কিভাবে, একটা শান্ত পরিবেশকে কিভাবে বিঘ্ন ঘটানো যায়, দাঙ্গা হাঙ্গামা তৈরি করে দেশটাকে কিভাবে নষ্ট করা যায়, এই পুরো কার্যক্রম এই মুহূর্তে আমরা দেখেছি তারা এখন চালিয়ে যাচ্ছে। এবং আমরা আরো দেখেছি এই সময়ে এসে নবীজির হাদিসটা কেমন যেন একেবারে চোখের সামনে সত্য হয়ে যাচ্ছে। ইসাবাতান মিন উম্মতি, উম্মতের ভিতরে এমন কিছু মানুষ থাকবে যারা এই ভারতকে বিজয়ের জন্য চেষ্টা করবে। চূড়ান্ত একটা লড়াই হবে, রক্তক্ষয়ী একটা সংঘর্ষ হবে। ওই সংঘর্ষের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্ত বিজয়ে মুসলমানদেরকে বিজয়ী করবেন। এই বিজয়ের সংঘাত যেন দিন দিন বেড়ে চলছে, দামামা যেন বেজে উঠছে। এই দামামা বেজে ওঠার সময়ে আমার আপনার দায়িত্ব হচ্ছে অন্তত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই সময়ে নিজের ঈমান রক্ষার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করা, এবং যত ধরনের সংশয়, যত ধরনের সৃষ্টি ও সমস্যা তৈরি হবে, এই সমস্যাগুলা মোকাবেলা করার চেষ্টা করা, নিজের জায়গা থেকে অন্তত মোকাবেলা করার চেষ্টা করা। প্রিয় হাজিরিন, আপনারা দেখেছেন যে ভারতের আজমিরের ব্যাপারে যে নিউজ এখন উঠে আসছে, একই কায়দায় তারা আমার বাবরি মসজিদকে দখল করেছে, জ্ঞানবাপী মসজিদকে তারা দখল করেছে, একটা একটা করে জায়গা তারা দখল করে নিচ্ছে। আজকে তারা সনাতনী বলে আমাদের দেশে যেইভাবে তারা সিম্পিতি কুড়াচ্ছে, একইভাবে তারা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করছে ভারতের ভিতরে। মুসলমানদেরকে হটিয়ে দিয়ে মুসলমানের সব ঐতিহ্যকে, শত শত বছরের ঐতিহ্য, এগুলোকে তারা ধ্বংস করার যে পায় তারা চালাচ্ছে, এটাই তাদের ধ্বংসযজ্ঞে পরিণত করবে, নিজেদের ধ্বংসের কারণ হবে এবং এটা স্বাভাবিক হবে না। মুসলমানের এমন কিছু জায়গা আছে যে জায়গাগুলোতে যখন হাত দেওয়া হয় তখন আর কেউ ধ্বংস করা লাগে না, আল্লাহ নিজেই ধ্বংস করেন। আপনারা দেখেন রাম মন্দির তারা করলো, এই রাম মন্দিরের মধ্যে ফাটল ধরে গেল, রাম মন্দিরের ভিতরে ফাটল ধরা, এর ভিতরে বিভিন্ন অবকাঠামোর ভিতরে ফাটল ধরা, এগুলো কিন্তু স্বাভাবিক বিষয় না। যখনই আপনি আল্লাহ পাকের কোনো বড় ধরনের আল্লাহ রাব্বুল আলামিনের কোনো ঘরের মধ্যে আপনি আক্রমণ করবেন, ধরবেন, আল্লাহ নিজেই যথেষ্ট হয়ে যাবে তখন তাদেরকে ধ্বংস করার জন্য। আব্রাহা আসছিল, মক্কার লোকেরা তখন সামর্থ্যবান ছিল না আব্রাহাকে আটকায় দিবে। তারা তখন আল্লাহর কাছে কাঁদতেছিল যে আল্লাহ আপনি রহম করেন, আপনি আমাদেরকে হেফাজত করেন। যখন দোয়া করতেছিলেন তখন আব্দুল মুত্তালিব নবীজির দাদা বলতেছিলেন, ওয়ালি কুল্লি মালিকিন বাইত, প্রত্যেক মালিকের এক একটা ঘর আছে, আর এটা আল্লাহর ঘর, এই ঘরকে রক্ষা করার জন্য আল্লাহ নিজে যথেষ্ট। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন ঠিকই ধ্বংস করে দিলেন। আব্রাহার হস্তি বাহিনীকে আল্লাহ তাআলা ধ্বংস করলেন। আজকে যারা মুসলমানদেরকে থ্রেট করছে, বিশেষ করে বাঙালি মুসলমানদেরকে যারা কোণঠাসা বানাচ্ছে, তাদেরকেও সময়ের পরিবর্তনে আল্লাহ রাব্বুল আলামিন কোণঠাসা করবেন, আল্লাহ তাআলা পাকড়াও করবেন। আমরা বেশি আসি নাই, আমরা এই জমিনের ভিতরে ভাড়াটিয়া কেউ নই, আমরা এই জমিনের মালিক। আল্লাহ তাআলা আমাদেরকে বসিয়েছেন। বদ্বীপের মতো ছোট্ট দেশ, ভৌগোলিক অবস্থানের দিক থেকে অত্যন্ত দামি জায়গা এটি। এজন্য শকুনের নজর সবসময় এই দেশের দিকে। আমরা আল্লাহর কাছে পানা চাই, আল্লাহ যেন আমার দেশের প্রত্যেক ইঞ্চি মাটিকে আল্লাহ যেন হেফাজতে রাখে। আমাদের পার্শ্ববর্তী দেশে প্রত্যেক ইঞ্চি মাটিকে যেন আল্লাহ তাআলা হেফাজতে রাখে। সকল রকমের শকুনের চক্ষু, সকল রকমের রক্ত চক্ষু থেকে, তাদের বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে যেন আল্লাহ তাআলা হেফাজতে রাখে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।